আপনারা কি দেখেছেন মার্কেট স্ট্রাকচারের নিচে এসএল দেওয়া কতটা পরিমাণে লাভজনক? আমার এখানে মার্কেট লিকুইডিটি সুইপ করে মার্কেট উপরে যাচ্ছে। এটা আমরা অনেকাংশেই বলতে পারি এই ট্রেডটি আমাদের অনেকাংশেই সাকসেসফুল হতে যাচ্ছে। অ্যান্ড অবশ্যই আপনারা মনে রাখার চেষ্টা করবেন, গোল্ড আপনি সেল করে যতটা না প্রফিট করতে পারবেন তার থেকে অনেক অনেক গুণ বেশি বাই করে প্রফিট করা পসিবল অ্যান্ড ইজি অলসো। এটা কোনো মার্কেট প্রেডিক্ট করার ব্যাপার না যে আপনি 5 মিনিটের মধ্যে 1 মিনিটের মধ্যে মার্কেট উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে সেটি চিন্তা করে ট্রেড নিলেন। আপনারা ভালো মতোই জানেন আমি কিসের কথা বলছি। এসএলটি আমরা এখন ব্রেক ইভেন থেকে আরেকটু উপরে আমাদের এই লিকুইডিটি সুইপেরও নিচে এই পজিশনের আমরা আনতে পারি এই প্রাইস রেঞ্জে। সো এখানে দেখুন আমাদের কিন্তু এখন প্রফিট আরও সিকিউর হচ্ছে। ভয় আর লোভ একজন ট্রেডারের শত্রু। আপনি দেখলেন প্রফিট হচ্ছে, হাত কাঁপছে, মার্কেটের একটি ছোট পুলব্যাক আসছে, আপনার ঘরের ভেতর টেনশন, কি করবেন, আপনি আর্লি ক্লোজ করবেন নাকি হোল্ড করবেন, আপনি সেটাই ব্যাপারে নিশ্চিত নন। আপনারা কি জানেন অনেক ট্রেডাররাই লস করে কারণ তাদের ট্রেডিং স্ট্র্যাটেজি খারাপ এমনটি নয়। আসল কারণ হচ্ছে তাদের ট্রেড ম্যানেজমেন্ট ঠিক না, পারফেক্ট এন্ট্রি নাই, গোল্ডেন সেটআপও থাকে, কিন্তু তারপর লোভ, ভয়, হেজিটেশন সব নষ্ট করে দেয়। দেখতে দেখতেই তাদের অ্যাকাউন্ট ছোট হতে থাকে। কিন্তু যদি আমি বলি এটা ফিক্স করতে পারতেন আপনারা, যদি রিস্ক কন্ট্রোল করতে পারতেন, প্রফিট সিকিউর করতে পারতেন আর একজন প্রো ট্রেডারদের মতো ট্রেড করতে পারতেন, তাহলে ব্যাপারটি কেমন হতো? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রেড ম্যানেজমেন্টের আলটিমেট ব্লুপ্রিন্ট, যেটি আমি ফলো করে থাকি। সো মিস করবেন না, না হলে হয়তো বা আপনারা নেক্সট ট্রেডে আবার লস করতে পারেন। Chapter 1, the cost of bad trade management. চিন্তা করুন, আপনি একটি ট্রেড নিলেন, মার্কেট আপনার দিকেই যাচ্ছে, আপনি 50 পিপসের মতো প্রফিটে আছেন, কিন্তু আপনি হেজিটেশন করছেন, ক্লোজ করবেন নাকি হোল্ড করবেন। আপনি ট্রেডটি ছাড়লেন না, আর বুম, মার্কেট রিভার্স করলো, প্রফিট সব চলে গেল। আপনি মনিটরের দিকে তাকিয়ে আছেন, আপনি দেখছেন অবাক হয়ে আপনার এসএল হিট করলো, প্রফিটের জায়গায় উল্টা লস হলো। এই পরিস্থিতিতে আপনারা কতবার পড়েছেন? আপনাদের ব্যাপারে জানি না, আমি যখন নতুন ছিলাম আমি এই পরিস্থিতিতে অনেকবারই পড়েছি। এই সেম জিনিস প্রতিদিন হয় যারা ট্রেড ম্যানেজ করতে পারে না তাদের সাথে। এটা কোনো মার্কেট প্রেডিক্ট করার ব্যাপার না যে আপনি 5 মিনিটের মধ্যে 1 মিনিটের মধ্যে মার্কেট উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে সেটি চিন্তা করে ট্রেড নিলেন। আপনারা ভালো মতোই জানেন আমি কিসের কথা বলছি। সো আমাদের সকলেরই উচিত এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসা। আসলে মার্কেট যে কোনো দিকে যেতে পারে, আপনার জাস্ট সেফ থাকতে হবে, এটাই হচ্ছে প্রথম রুল। অ্যান্ড ফরেক্সে এই জিনিসটা জানলে খুবই ইজিলি সার্ভাইভ করা যায়। Chapter 2, setting stop loss and take profit smartly.
Stop-Loss ছাড়া ট্রেড করা মানে অন্ধ হয়ে গাড়ি চালানোর মতো, ক্রাশ হবেই, এটা কনফার্ম। আর টেক প্রফিট না থাকাটা মানেই আপনার মার্কেট আপনাকে প্রফিট দিচ্ছে, কিন্তু আপনি সেটা নিচ্ছেন না। কিন্তু লসের সময় আপনি লসটাকে হোল্ড করে অবশ্যই আপনার অ্যাকাউন্টটাকে ধীরে ধীরে ছোট করতে থাকছেন অ্যান্ড দিন শেষে আপনি ঝরে পড়ছেন সেই আনসাকসেসফুল ট্রেডারদের ভিতরে। র্যান্ডামলি যদি আপনি SL and TP set করেন তাহলে বুঝতেই পারছেন কি হতে পারে। Stop-Loss আমাদের দিতে হবে একটি লজিক্যাল লেভেলে মার্কেট স্ট্রাকচার ইউজ করে। মার্কেট স্ট্রাকচার যদি আপনারা না জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি একটি ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। আর টেক প্রফিট টেল করতে হবে, প্রফিট সিকিউর করতে হবে, কারণ মার্কেট একবার প্রফিটে যাওয়ার পর অবশ্যই সেটি পুলব্যাকে লসে আসতে পারে অথবা মার্কেট রিভার্সাল নিতে পারে। সো আমাদের অলওয়েজ এটা খেয়াল রাখতে হবে মার্কেটের থেকে যখনই আমরা প্রফিট নেওয়ার সুযোগ পাবো সেটা যেন আমরা না হারাই। কিন্তু আসল ব্যাপারটা এখনও বাকি আছে। এসএলআর টিপি থাকলেও অনেক ট্রেডাররাই এই জিনিসগুলো গুলিয়ে ফেলে। কেন? কারণ তাদের ইমোশনস কন্ট্রোলে নাই। আর এই নেক্সট রুলেই আমি আপনাদেরকে এটি ফিক্স করতে হেল্প করব। ভয় আর লোভ একজন ট্রেডারের শত্রু। আপনি দেখলেন প্রফিট হচ্ছে, হাত কাঁপছে, মার্কেটের একটি ছোট পুলব্যাক আসছে, আপনার ঘরের ভিতর টেনশন, কি করবেন, আপনি আর্লি ক্লোজ করবেন নাকি হোল্ড করবেন, আপনি সেটির ব্যাপারে নিশ্চিত নন। কিন্তু যদি আমি এটা বলি, আপনি এখানে পার্ট বাই পার্ট যদি আপনার প্রফিটটি নিতে পারেন তাহলে আপনার প্রফিটও শিওর হলো অ্যান্ড আপনার ট্রেডিং এর টেনশনটিও কমলো। আর এটাকেই বলা হয় মূলত পার্শিয়াল প্রফিট টেকিং। এই একটা স্ট্র্যাটেজি অথবা ট্রিক আপনি যেটাই বলুন না কেন অনেক ট্রেডারেরই গেম চেঞ্জ করে দেয়। এমনকি এটি আমারও গেম চেঞ্জ করে দিয়েছে। আমাকে প্রফিটেবল হতে এই ট্রিকটি মারাত্মকভাবে হেল্প করে। ধরুন আপনি একটি ট্রেড ওপেন করলেন, মার্কেট আপনার দিকেই যাচ্ছে, আপনার ট্রেডের 30% আপনি প্রফিট বুক করলেন। পরের একটি জোনে অথবা পরের একটি মার্কেট স্ট্রাকচারে আপনি 50% আরও ক্লোজ করে দিলেন। এখন আপনি টোটালি রিস্ক ফ্রি আছেন, মার্কেট রিভার্স হলেও আপনার অ্যাকচুয়ালি লস হবে না। আপনি এখন আপনার যদি জব থাকে আপনি জব করতে পারছেন, আপনি যদি খেলাধুলা করতে পছন্দ করেন আপনি বিকালবেলা খেলাধুলা করতে পারছেন, পড়াশোনার ব্যাপারে পড়াশোনা করতে পারছেন। ইভেন যারা স্টুডেন্ট আছেন পাশাপাশি ট্রেড করেন, অনেক সময় এক্সাম হয়, আপনারা যদি এভাবে ট্রেড ম্যানেজ করতে পারেন তাহলে এক্সাম হলে যেও এক্সাম দিয়ে আসতে পারবেন, কিন্তু আপনাদের ট্রেডিং নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না তখন। সো চলুন আমরা একটি এক্সাম্পল দেখে নিই পাউন্ড সিএইচএফ পেয়ারের। আমরা রিসেন্ট টাইমে যদি পাউন্ড সিএইচএফ এই পেয়ারটি দেখতে পারি তাহলে আমরা দেখব পাউন্ড সিএইচএফ পেয়ার একটি আপট্রেন্ড মার্কেটে আছে অ্যান্ড এটি একটি পুলব্যাক দিয়েছে। আমাদের এখানে সাপোর্ট ছিল অ্যান্ড আমরা এখানে অ্যাকুমুলেশন দেখতে পাচ্ছি অ্যান্ড আমরা সেই সঙ্গে আরএসআই ডাইভারজেন্সও দেখতে পাচ্ছি। আপনারা যারা আরএসআই ডাইভারজেন্স এখনো জানেন না তারা আমার স্ক্রিনে পপ হওয়া এই ভিডিওটি দেখে আরএসআই ডাইভারজেন্সের ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিতভাবেই জেনে নিতে পারবেন। সো চলুন আমরা আবার ভিডিওতে ফিরে আসি। পাউন্ড সিএইচএফ এর এই ট্রেডটি আমার একটি রিয়েল টাইম ট্রেড ছিল যেটা আমি আপনাদের একটু পরেই দেখাবো আমার ট্রেডটিতে আমি কত প্রফিট করেছি অথবা লস করেছি। সো রিসেন্ট টাইমে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের এই মার্কেটটি অ্যাকুমুলেশন করে একটি আরএসআই ডাইভারজেন্স ক্রিয়েট করেছে, আমাদের আরএসআইটি higher high and higher low create করেছে। অপরদিকে আমাদের প্রাইস অ্যাকশন অথবা ক্যান্ডেল স্টিক প্যাটার্ন অথবা আপনার যাই বলেন না কেন, এটি lower high and lower low create করেছে। আমাদের এখানে একটি সাপোর্ট ছিল, মার্কেটটি এখানে সাপোর্ট থেকে বারবার ফিরে যাওয়ার চেষ্টা করছে অ্যান্ড রিসেন্ট টাইমে আমরা এখানে একটি বুলিশ প্রেশার পেয়েছি, লাইক এই ক্যান্ডেল অ্যান্ড এই ক্যান্ডেল। আপনারা বলতে পারেন এই ক্যান্ডেলটাও তেমন একটি বুলিশ নয়, বাট অ্যাকচুয়ালি এটা একটি বুলিশ ক্যান্ডেলই। অ্যান্ড আমরা যদি দেখি, আমরা দেখতে পাবো এখানে একটি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে লাইক এখানে, অ্যান্ড সেকেন্ড একটি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে লাইক এখানে। সো আমার ট্রেডটি খুবই সিম্পল ছিল, আরএসআই ডাইভারজেন্স দেখেই 1 আওয়ার টাইম ফ্রেমে ট্রেডটি নিয়েছি। লাইক আমি এখানে এন্ট্রি নিয়েছি, আমার এসএল ছিল এই লোর ঠিক নিচে লাইক this, and আমার এন্ট্রি এখানে, অ্যান্ড আমার 100% প্রফিট ছিল এই জোনটায়। সো আমরা এখানে একটি ট্রেড নিব, আমার 100% প্রফিট এখানে থাকছে অ্যান্ড আমার এসএল অবশ্যই এই স্ট্রাকচারের নিচে। আমি একটু বেশি এসএলটা বড় রাখছি, সামান্য একটু বেশি, কারণ মার্কেট যদি একটি লিকুইডিটি সুইপ দেওয়ার চেষ্টা করে, মার্কেট যেন সেটি দেওয়ার সুযোগ পায়, আমি সেই সুযোগটি এখানে দিয়েছিলাম। আমার আরএসআই ডাইভারজেন্স এখানে ছিল। সো চলুন আমার এই রিয়েল টাইমের ট্রেডটি আমি কিভাবে ম্যানেজ করেছি সেটা আপনাদের দেখাই। আমার ফার্স্ট 50% প্রফিট আমি এই জোনেই নিয়ে নিয়েছি, কারণ আমার এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটি পূরণ হয়েছে অ্যান্ড বাকি 50% আমি ট্রেডটি মূলত রান করতে দিয়েছিলাম। অ্যান্ড এখানে আমার যে এসএলটি ছিল, এসএলটি মুভ করে আমি ব্রেক ইভেন করে রেখেছিলাম। এতে করে হলো কি, আমার এই ট্রেডটিতে আমার আর কোনো লস হওয়ার সম্ভাবনাই ছিল না। আমার এই ট্রেডটা যদি এখন রিভার্সও করে তবুও আমার প্রফিট কিন্তু 50% আমার পকেটেই আছে। সো চলুন আমরা এখন এই ট্রেডের বাকি ইতিহাসটা দেখে ফেলি। এখানে মার্কেট যখন এই স্পাইকের এই ক্যান্ডেলটি দিয়েছে, তখন আমি কনফার্ম হলাম আমার মার্কেটটি একটি রান দেওয়ার পর এখানে higher high and higher low create করছে স্লোলি লাইক this. So আমার এখানে আমি এটাকে একটি হায়ার লো ধরতে পারি অ্যান্ড এটাকেও একটি হায়ার লো ধরতে পারি। সো এই হায়ার লোর নিচে আমি আমার এসএলটিকে না এনে একটু মুভ করার সুযোগ দিয়ে এখানে আমি আমার এসএলটি এনেছি। লাইক আমার যেই এন্ট্রি পয়েন্টে এসএল রেখেছিলাম এটাকেই মুভ করে আমি এই রেঞ্জে এনে রেখেছি। এতে করে হলো কি, আমার এখান থেকে যেই এখানের পিপটি আমি কালেক্ট করেছি সেই পিপের প্রফিটটা আমার পকেটেই থাকবে, যদি মার্কেটটি আনফর্চুনেটলি টিপি হিট না করে এখান থেকেই রিভার্স করে। সো ট্রেড ম্যানেজমেন্টের আরও একটি জিনিস আছে, সেটি হচ্ছে আপনি যখন ট্রেড ম্যানেজ করবেন অবশ্যই দেখবেন রিয়েল টাইমে আপনার ওই পেয়ারের প্রাইস অ্যাকশনটি কী বলছে। সো আমরা এখানে প্রাইস অ্যাকশন যদি ফলো করতে যাই, আমরা দেখব মার্কেটটি ক্লিয়ারলি একটি চ্যানেল তৈরি করেছে লাইক this. So আমার এখানে করণীয় ছিল মার্কেটের এই চ্যানেলটি যদি ব্রেক করে ফেলে আমার ট্রেডটি যেন সাথে সাথেই ক্লোজ হয়ে যায়। সো আমার এখানের এসএলটিকে আমি মুভ করে আমার এই রেঞ্জেই নিয়ে চলে আসলাম অ্যান্ড মার্কেটটিকে রান করার সুযোগ দিলাম।
অ্যান্ড আনফর্চুনেটলি আমার এখানের ট্রেডটি এসএল হিট করেছিল, বাট আমার এসএলটি এখানে হিট করলেও আমি কিন্তু আমার ফার্স্টে প্রফিট এখানে নিয়েছি 50% অ্যান্ড then বাদবাকি সব প্রফিট কিন্তু এখানেই আমি ক্লোজ করতে পেরেছি। আর আমার এই ট্রেডের মজার ব্যাপার ছিল, আমার এই ট্রেডটি যখন রান দিয়েছিল আমি প্রফিট তো নিয়েছিলামই, অ্যান্ড then এইটা আমি 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পর পর এসে ট্রেডটি ম্যানেজ করেছি অ্যান্ড রিল্যাক্সে আমি কিন্তু আমার দৈনন্দিন জীবনের বাদবাকি কাজগুলো করে ফেলেছি। সো এটাকেই নর্মালি বলা হয় নিজের ইমোশনসকে কন্ট্রোল করে পার্শিয়াল প্রফিট টেকিং। কিন্তু রিয়েল কন্ট্রোলে আসতে হলে আরও একটা স্টেপ দরকার, যেটি আমি এখন আপনাদের নেক্সট চ্যাপ্টারে শিখাবো। Chapter 4, using trailing stop and break even strategy. আপনি শুনেছেন লেট your winners run, কিন্তু কিভাবে? এই টেকনিকটি হলো ট্রেলিং স্টপ। আপনি ধরুন মার্কেট আপনার দিকে যাচ্ছে, Stop-Loss স্লোলি মুভ করতে থাকলেন প্রফিটের দিকে, আপনার প্রফিট শিওর হবে, এখানে ইমোশনস থাকবে না এবং ম্যাক্সিমাম প্রফিট করা পসিবল হবে। ব্রেক ইভেন স্ট্র্যাটেজি, যদি আপনি একটা লেভেলে আপনার ট্রেডটি প্রফিটে চলে গেলে এসএল মুভ করে এন্ট্রি পয়েন্টে নিয়ে আসতে পারেন, তাহলে এটি আপনার জন্য বেস্ট হবে। এখানে ওয়ার্স্ট কেস সিনারিও হচ্ছে আপনি লস করবেন না, আর বেস্ট কেস সিনারিও হচ্ছে আপনি একটি বড় ট্রেন্ড ধরতে পারেন। সো চলুন আমরা এখন গোল্ডের চার্টটি দেখে নিই, কেননা গোল্ডে এই স্ট্র্যাটেজিটি সবচেয়ে ভালো কাজ করে। আমরা রিসেন্ট টাইমে গোল্ডের এই প্রাইস অ্যাকশন দেখলে বুঝতে পারছি গোল্ড একটি 1 আওয়ার টাইম ফ্রেমে আপট্রেন্ড মার্কেটেই আছে। অ্যান্ড অবশ্যই আপনারা মনে রাখার চেষ্টা করবেন, গোল্ড আপনি সেল করে যতটা না প্রফিট করতে পারবেন তার থেকে অনেক অনেক গুণ বেশি বাই করে প্রফিট করা possible and easy also. So চলুন আমরা এখন আমাদের এখানে ট্রেডগুলো দেখি অ্যান্ড কিভাবে আমরা ট্রেড ম্যানেজ করব সেটাও দেখি এই স্ট্র্যাটেজিটি ফলো করে। রিসেন্ট টাইমের এই আপট্রেন্ডের এই রানটি দেখলাম, আমরা আমাদের ফিবোনাচিটি নিলাম, ফিবোনাচি আমরা আমাদের নিচের লো থেকে ক্রিয়েট করলাম অ্যান্ড আমাদের এই রিসেন্ট হাইতে রেখে দিলাম। আমাদের এন্ট্রি থাকবে 50 to 60 এই লেভেলের ভিতরে। সো আমরা অপেক্ষা করি আমাদের মার্কেটটি আসার। আমাদের মার্কেট চলে এসেছে অ্যান্ড আমরা এখানে কিছু গ্রিন ক্যান্ডেলও পেয়েছি। সো আমাদের এখানে বাই ট্রেডটি থাকবে অ্যান্ড আমাদের টেক প্রফিটটা আমরা একটু বড়ই রাখবো, যেহেতু আমরা ট্রেলিং স্টপ করছি। Normally trailing stop and break even স্ট্র্যাটেজিতে আমি টিপি রাখতে পছন্দ করি না। সো সেই ক্ষেত্রে আমরা এখানে আমাদের টিপিটি অনেক বড় রাখছি অ্যান্ড আমাদের এসএলটি অবশ্যই স্ট্রাকচারের নিচে থাকবে। আপনারা কি দেখেছেন মার্কেট স্ট্রাকচারের নিচে এসএল দেওয়া কতটা পরিমাণে লাভজনক? আমার এখানে মার্কেট লিকুইডিটি সুইপ করে মার্কেট উপরে যাচ্ছে, এটা আমরা অনেকাংশেই বলতে পারি এই ট্রেডটি আমাদের অনেকাংশেই সাকসেসফুল হতে যাচ্ছে, কেননা মার্কেট এখানে সব লিকুইডিটি হান্ট করে আমাদের এই ফেয়ার ভ্যালু গ্যাপ পূরণ করে মার্কেটটি এখন আপে রান দেওয়ার চেষ্টা করছে, যেহেতু এটি অলরেডি একটি আপট্রেন্ড মার্কেট। সো আমাদের এখন শুধু অপেক্ষা করার পালা।
গ্রেট, আমাদের ফিবোনাচি লেভেলের 0 পয়েন্টেই আমাদের মার্কেটটি চলে এসেছে। It means আমাদের লাস্ট হাইতেই আমাদের মার্কেট চলে আসছে। সো এখানে আমাদের 20, 30 or 40% position close করে আমাদের প্রফিটটি সিকিউর করতে হবে অ্যান্ড আমাদের এই এসএল ব্রেক ইভেনে আনতে হবে। হয়তো ব্রেক ইভেন অর আমাদের এই এসএলটি আমাদের এই মার্কেট স্ট্রাকচারেরই নিচে রাখতে হবে, বাট সেই ক্ষেত্রে আমাদের লাস্ট হাইয়ের পর এটি নতুন একটি হাই হতে চলেছে। সো এই স্ট্রাকচারের নিচে এখন এসএল না আনাটা বেটার, কেননা এটি যদি একটি হায়ার হাই তৈরি করে, সো এরপরে অবশ্যই হায়ার লো ক্রিয়েট করবে। সো হায়ার লোর সময় একটি লিকুইডিটি সুইপ হওয়ার চান্সেস থাকতে পারে, ঠিক এভাবে এই জোনে যেরকম হয়েছে। সো আমাদের সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হবে আমাদের এসএলটি এখন ব্রেক ইভেনে এন্ট্রি পয়েন্টেই এনে রেখে দেওয়া। এমনটি অনেক সময় হয়েছে আপনারা যে এসএল একটু ব্রেক ইভেনের উপরে এনেছেন, আপনাদের এসএলটিকে সুইপ করার পরপরই মার্কেটটি রান দেওয়া শুরু করেছে অ্যান্ড হিউজ একটি রান দিয়েছে। সো এমন দুর্ভাগ্য যেন আপনাদের আর না হয়, সেই ক্ষেত্রেই আপনাদেরকে এই স্ট্র্যাটেজিটি শিখিয়ে দেওয়া হচ্ছে। সো চলুন আমরা এখন আবার ট্রেডে ফিরে আসি। রিসেন্ট টাইমে আমরা এখানে একটি সুন্দর এসএল হান বলেন বা লিকুইডিটি সুইপ বলেন, যেটাই হোক সেটা দেখতে পেরেছি। সো সেই ক্ষেত্রে আমাদের এসএলটি আমরা এখন ব্রেক ইভেন থেকে আরেকটু উপরে আমাদের এই লিকুইডিটি সুইপেরও নিচে এই পজিশনে আমরা আনতে পারি এই প্রাইস রেঞ্জে। সো এখানে দেখুন আমাদের কিন্তু এখন প্রফিট আরও সিকিউর হচ্ছে। মার্কেটটি রিসেন্ট টাইম আমাদের এই এসএলটি অনেক অংশেই হিট করে যাচ্ছিল, কিন্তু হয়নি। সো এই জন্যই সবসময় লিকুইডিটি সুইপের নিচে বা কোনো উইকের নিচে এসএল না দিয়ে তার কয়টি লোর নিচে দেয় বেটার। বাট এখন যেহেতু মার্কেট এখান থেকে ঘুরে যাচ্ছে, সো আমরা এখন আমাদের এই এসএলটিকে আরেকটু উপরে ট্রেল করতে পারি, এই জোন অথবা এই জোন। আমাদের সেফ থাকার জন্য আমরা এই জোনটাকেই বেছে নিলাম। মার্কেটটি অলরেডি একটি হায়ার হাই তৈরি করছে, that means আমাদের এখানে যেই এসএলটি ছিল আমরা ওটাকে মুভ করে আরেকটু উপরে এটা অথবা এটা এখানে আনতে পারি। এটাকে নর্মালি বলা হচ্ছে ট্রেলিং স্টপ। মার্কেট রিসেন্ট টাইমে এখানে একটি হায়ার লো তৈরি করেছে, সো আমাদের এই ট্রেলিং স্টপটাকে আমাদের আবার উপরে ট্রেল করে এখানে আনতে হবে আর মার্কেটটিকে আবার আপ অথবা ডাউন যাওয়ার সুযোগ দিতে হবে। মার্কেটটি অলরেডি একটি হায়ার হাই তৈরি করেছে, লাইক এটি একটি হাই অ্যান্ড এটা হায়ার হাই। সো আমরা এটাকে রিসেন্ট টাইমের একটি হায়ার লো ধরে আমাদের এইখানের এসএলটিকে ট্রেল করে আমরা এই রেঞ্জে আনতে পারি। আর এভাবেই আপনি একটি ট্রেডের মাধ্যমে হিউজ একটি প্রফিট করতে পারেন, যদিও আপনার এখানে বেশ কয়েকদিন ধরে ট্রেডটি চলবে। আর এতে করে আপনারা অ্যাকচুয়ালি স্লোলি ট্রেড হোল্ড করা বুঝবেন, ট্রেড ম্যানেজ করা বুঝবেন and trailing stop and break even স্ট্র্যাটেজিটি শিখে নেবেন, অ্যান্ড আপনাদের জন্য সুইং ট্রেড করাও আরও ইজি হয়ে যাবে।
কেননা স্ক্যাল্পিংয়ের মজা সবাই নিয়েছে অ্যান্ড প্রত্যেকটা নতুন ট্রেডারই নিতে পারে, কিন্তু সুইং ট্রেডের মজা খুবই কম ট্রেডাররাই নিতে পারে। আর যারা নর্মালি সুইং ট্রেড করে থাকে তাদের ভিতর ম্যাক্সিমাম ট্রেডাররাই প্রফিটেবলই হয়ে থাকে, কেননা সুইং ট্রেডাররা স্ক্যাল্পারদের তুলনায় বেশি প্রফিটেবল হয়ে থাকে, রেশিওটা একটু বেশি। মার্কেট এখানে আরেকটি হায়ার হাই তৈরি করেছে, সো আমাদের এই এসএলটিকে ট্রেল করে আমাদের এই রেঞ্জে আনা ঠিক হবে। মার্কেট এখানে একটি হাই লো ক্রিয়েট করেছে, সো আমাদের এখানের এসএলটিকে আমরা সরে আমরা এখানে আনতে পারি ট্রেল করে। মার্কেটটির মধ্যে আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যে ট্রেডটি নিয়েছিলাম অ্যান্ড আমরা যে ট্রেন্ডটিকে ধরতে পেরেছি এটি বেশ পুরনো হতে যাচ্ছে আস্তে আস্তে। It means এটার বয়স হচ্ছে। সো প্রত্যেকটি জিনিসের মতোই যেই জিনিসের বয়স আস্তে আস্তে বাড়তে থাকে নর্মালি সেটার কার্যকারিতাও আস্তে আস্তে কমতে থাকে। সো তার জন্য আমাদের ট্রেলিং স্টপটা এখন আরও অ্যাগ্রেসিভ হবে। আপনারা লক্ষ্য করবেন এখান থেকে যখন আমাদের মার্কেট যাচ্ছিল আমি কিন্তু খুবই লুজলি আমাদের ট্রেলিং স্টপ অথবা আমাদের যে এসএল ছিল সেটা প্রফিটের দিকে নিচ্ছিলাম, কিন্তু এখন কিন্তু আমি মার্কেটটি খুবই অ্যাগ্রেসিভলি আমাদের ট্রেলিং স্টপটাকে মুভ করাচ্ছি। অ্যান্ড এভাবেই আমাদের এই গোল্ডের বাই ট্রেডটি শেষ হয়ে গেল। আর এটাকেই মূলত বলা হয় trailing stop and break even strategy. এই একটা স্ট্র্যাটেজি ফলো করে আপনারা স্পেশালি গোল্ডে আপনারা হিউজ পরিমাণে প্রফিট নিতে পারেন। আপনাদের এমন অনেকেরই হয়েছে আপনারা গোল্ডে বাই নিয়েছেন অথবা সেল নিয়েছেন, যদিও সেল নেওয়া ঠিক না, আমি এটা আপনাদের আগেও বলেছি, খবরদার সেল নেবেন না।
কন্ট্রোল।
ওকে, যাই হোক, সরি, হ্যাঁ, গোল্ড কেউ সেল করলেই আমার এরকম একটা রিয়াক্ট চলে আসে। যাই হোক, সো আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি যে আপনারা যদি গোল্ডে এভাবেই ট্রেড করে থাকেন, স্পেশালি ট্রেলিং স্টপ ইউজ করে, আপনারা গোল্ডের হিউজ একটি লং ট্রেড ধরতে পারবেন। অ্যান্ড একটা ট্রেডেই আপনারা দেখবেন অনেক অংশে আপনাদের অ্যাকাউন্টের হিউজ একটি প্রফিট চলে আসছে। ভিডিওটির পরবর্তী অংশে যাওয়ার আগে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি ট্রেডিং অ্যানালাইসিস এবং চার্ট অ্যানালাইসিস নিয়ে বিস্তারিত জানতে চান ও দেখতে চান, আমি কখন কি ট্রেড নিচ্ছি সেটা জানতে চান অথবা দেখতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, এর জন্য আমার ফ্রি একটি টেলিগ্রাম চ্যানেল আছে। আপনারা চাইলে ওটা আমার ডিসক্রিপশনে দেওয়া প্রথম লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি, আমি কোনো পেইড কোর্স করাই না অথবা কোনো সিগন্যাল দিই না। এখানে শুধু ইনফরমেশন পাবেন অ্যান্ড কিছু এডুকেশনাল কন্টেন্ট আপনাদের জন্য ওখানে অপেক্ষা করছে। অ্যান্ড ওখানে একটি চ্যাট গ্রুপ আছে যেখানে আপনারা সবাই অন্যান্য ট্রেডারদের সাথে কথা বলতে পারবেন এবং আপনাদের ট্রেডিংকে আরও সুন্দর করতে পারবেন। সো দেরি না করে এখনই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যান। সো চলুন আমরা ভিডিওটি আবার শুরু করি। Chapter 4, adapting to market conditions. Market কখনো একরকম থাকে না, ট্রেন্ড চেঞ্জ হয়, ভলিটালিটি আসে। যদি আপনি একটা প্ল্যানের উপরেই বসে থাকেন তাহলে আপনি ইভেনচুয়ালি আপনার ট্রেডিং অ্যাকাউন্টকে জিরো করবেনই। তাই আপনাকে অ্যাডাপ্ট করতে হবে। ভলিটালিটি বেশি, স্টপ লস অ্যাডজাস্ট করুন, মার্কেট স্লো, টিপি টাইট করুন। মনে রাখবেন, যারাই অ্যাডাপ্ট করে, ইভলভ করে, তারাই মূলত সার্ভাইভ করে।
যারা নিজেদেরকে চেঞ্জ করতে পারে তারাই আসলে প্রো ট্রেডার হতে পারে। এখন আপনি কি শুধু আর একজন রিটেল ট্রেডারের মতোই হতে চান, নাকি একজন মাস্টার ট্রেডার হতে চান? ডিসিশন আপনার। ট্রেড ম্যানেজমেন্টের মেন কনসেপ্টগুলো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম, কিন্তু একটা সিক্রেট টেকনিক আছে যা একবার ইমপ্লিমেন্ট করতে পারলে পুরো গেম চেঞ্জ হয়ে যাবে, আর এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে রিভিল করব। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে নিন, কারণ নেক্সট যেই ভিডিওটি আসবে সেটি একটি অ্যাডভান্স স্ট্র্যাটেজি নিয়েই হবে। অবশ্যই আপনারা সেটি মিস করতে চাইবেন না। অ্যান্ড আমি এই ভিডিওটিতে যেই লিকুইডিটি সুইপ নিয়ে কথা বলেছি, যেই এসএল হান্ট নিয়ে কথা বলেছি, সেই ব্যাপারে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার স্ক্রিনে পপ হওয়ার এই ভিডিওটি দেখতে পারেন। আমার এই ভিডিওটিতে আপনারা অবশ্যই একটি ভ্যালু কন্টেন্ট খুঁজে পাবেন। অ্যান্ড আমি আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক হেল্পফুল হবে। সো আল্লাহ হাফেজ।